নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো নারকেল চিংড়ি ভুনা। তার জন্য যা যা উপকরণ নিয়েছি আমি দেখাচ্ছি এবং একে একে সমস্ত কিছু রান্নার সময় আপনারা দেখতে পারবেন। তো প্রথমেই আমি একটা কড়াই বসালাম, কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা দিয়ে দেব। আর আমার ভিডিওটা যদি আপনারা পুরোটা না দেখেন একদমই বুঝতে পারবেন না আমি কিভাবে এটা করলাম। তো তেল দেওয়ার পরে আমি ওর মধ্যে আলুগুলোকে পোস্ত যেরকম করে সেরকমভাবে কেটে ওটাকে ভাজতে দিলাম। এবার খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করব এবং ওর মধ্যে একটু মিশিয়ে দেব লবণ, যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে ওই আলুগুলোকে একদম ডুমু ডুমু করে পোস্তর মতন কাটা আলুগুলোকে ভেজে নেব একটু লালচে মতন করে। এদিকে একটা মিক্সিং জার নেব, তার মধ্যে দিয়ে দেব নারকেল কুচি, দিয়ে দেব লঙ্কা পোস্ত আর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, সমস্ত কিছু আমি একবারে পেস্ট করে নেব। তাহলে রান্না আমার তাড়াতাড়ি হবে, বারবার দিতে হবে না। এদিকে আলুগুলোকেও আমি ভালো করে এরকমভাবে কষিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা মতো লালচে হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আমরা চিংড়ি মাছ অনেক রকম করে খেয়ে থাকি, নানান রকম পদ্ধতিতে, মালাইকারি, তরকারি, ভাজা, বড়া, কিন্তু এরকম একবার হয়তো করে দেখবেন ভালো লাগবে। এরপরে ওই কড়াইতেই তেল দিয়ে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলোকে আগে থেকে ধুয়ে বেছে রাখা, নুন হলুদ মাখানো, আমি এগুলো একবারে করে রেখে দিয়েছিলাম। তারপরে আমি ওই চিংড়ি মাছটাকে ভালো করে ওই কড়াই তেলের মধ্যে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। বেশি ভাজলে ওটা রবারের মতো শক্ত হয়ে যাবে, সেই কারণে আমি হালকা করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নেব। সমস্ত চিংড়ি মাছগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই রকম একটা রান্না হয়তো আগে কোনো দিন নাও করে থাকতে পারেন, না করে থাকলে একবার হলেও করবেন। এরপরে আবারও তেল দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে একটু দাগ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কালো জিরা আর শুকনো লঙ্কা, দুটো জিনিস দিয়ে আমি ভালো করে ওটাকে ফোড়নে ভাজবো। যখন শুকনো লঙ্কা আর কালো জিরা ভাজার একটা পোড়া পোড়া গন্ধ বেরোবে, তখন আমি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে ওর মধ্যে দিয়ে ওগুলোর সঙ্গে ভাজবো। ভেজে যখন পেঁয়াজটা একটু লালচে হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা যেহেতু এখন হাইব্রিডের টমেটো, সেই কারণে একটু নরম হতে সময় নেয়।
দেশি টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়, কিন্তু হাইব্রিডেরটা একটু শক্ত থাকে, সেই কারণে আমি পেঁয়াজের সঙ্গে একবারে দিয়ে দিলাম, তাতে তাড়াতাড়ি ওটা নরম হয়ে যাবে। এরপরে ওটা যখন একটু হয়ে যাবে তখন আমি যে মশলাটা করেছিলাম, পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, সমস্ত কিছু শুকনোভাবেই করেছিলাম, সেটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, শুকনো অবস্থায় দিয়ে দিলাম। এরপরে একটু মিক্সিং জার ধোয়া জল আমি দিয়ে দেবো ওর মধ্যে, তাহলে নাহলে একদম শুকনো নারকেলটা তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই কারণে ওটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটাকে সুন্দর করে, নারকেলটা যেহেতু দেওয়া আছে ওর জন্য গ্রেভিটা একটু ঘনত্ব আসবে, তো এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। যখন কষানো হয়ে গেলে একটা কাঁচা গন্ধটা থাকবে, সেটা দূর হয়ে যাবে। তখন আমি যে আলুটা আগের থেকে ভেজে রেখেছিলাম সেই আলুটাকে আমি দিয়ে দেব। আলুটা প্রায় ভাজা অনেকটা পরিমাণেই হয়ে গেছিলো, সেই কারণে বেশিক্ষণ সময় লাগবে না এই রান্নাটা হতে। এরপরে আমি আলুগুলোকে ওই মশলার সঙ্গে ভালো করে খুন্তির সাহায্যে একসঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। আমি অনবরত খুন্তি দিয়ে ওটাকে নাড়াচাড়া করে কষাতে থাকবো। যেহেতু এটা একটা ভুনা টাইপের হবে, শুকনো মতন হবে, সেই কারণে আমি অত ঢাকা দেবো না, ঢাকা দিলে জল বেরিয়ে আসবে, আর আমি যদি খোলাভাবে করি তাহলে জলটা শুকিয়ে যাবে। যখন আমি দেখব আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেবো। তো একবার হলেও এরকম একটা রেসিপি বাড়ির সকলকে খাওয়াবেন। আশা করছি আপনারা এটা রুটি কি পরোটা যা কিছু দিয়েও খেতে পারবেন, আর গরম ভাতে তো খুব ভালো লাগবে খেতে, যেহেতু নারকেল আছে, নারকেলের যে কোনো রেসিপি মানুষ খুব ভালো খায়। এরপরে যখন এটা একদম শুকিয়ে আসবে, সুন্দরভাবে শুকনো শুকনো হবে, যেহেতু এটা ভুনা, তখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। এইভাবে একটা নারকেল আলু চিংড়ি একবার হলেও বাড়িতে করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। বাড়ির সকলকে খাওয়াবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবারও কোনো নতুন একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।